এই জয় মামাটি মানুষের জয়, মামাটি মানুষের উন্নয়নের জয়, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহোদয়ের জয়, আমাদের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির জয়। উনি যে সারা বছর মানুষের সঙ্গে থেকে পাশে থেকে কাজ করেন, মানুষকে যে সারা বছর পরিষেবা দেন, সেই পরিপ্রেক্ষিতে মানুষ আজকের মামাটি সরকারের সঙ্গে আছেন, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহোদয়ের সঙ্গে আছেন, আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আছেন, সেটা আজকের রেজাল্ট থেকে প্রমাণ করা গেছে। মানুষের জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত উন্নয়ন করেছেন মামাটি সরকার। তার সেই সঙ্গে আজকে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহোদয় একটা সাংসদ হয়তো বছরে এক কোটি টাকা কি পাঁচ বছরে পাঁচ কোটি টাকা কাজ করতে পারে, কিন্তু আমাদের সাংসদ আমাদের নেতা দশ বছরের কাজ করেছেন পাঁচ হাজার সাতশো চুরাশি কোটি টাকা কাজ করেছেন। তারপরে উনি কথা দিয়েছেন আগামী দশ বছরেই এই ডায়মন্ড লোকসভা কেন্দ্রে প্রায় দশ হাজার কোটি টাকা কাজ করবেন। এই কাজ ভারতবর্ষের কোনো সাংসদ করতে পারেনি, স্বয়ং নরেন্দ্র মোদীও তার বেনারসে এত কাজ করতে পারেনি। তাই কাজের পরিপ্রেক্ষিতে আজকে ডায়মন্ড লোকসভাবাসী আজকে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহোদয়কে ছ লাখ চল্লিশ আপ হয়ে গেছে, শেষ পর্যন্ত হয়তো প্রায় পৌনে সাত লক্ষের ওপরে ভোটে উনি জয়যুক্ত হবেন। সেটা বিজেপিতে মানুষ কি খাবে কি পড়বে কি উন্নয়ন করবে সেই নিয়ে কোনো বলার কোনো জায়গা নেই, শুধু ধর্ম নিয়ে কতক্ষণ চলবে। কিন্তু আজকের আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি মহোদয়া মানুষের জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত একেবারে উন্নয়ন করেছেন। সেই উন্নয়নের হাতিয়ার করে আজকের বাংলায় সবুজ ঝড় বইছে।